কে দিয়েছে কোথায় ছিলেন না আজ ভালো ইঞ্জিনিয়ার হয়েছে না ভালো মাস্টার হয়েছে ডাক্তার হয়েছেন কিন্তু কালকে আপনি ছিলেন কোথায় আপনার অস্তিত্ব ছিল আজকে আপনার ভালো নাম ভালো দাম ভালো কালচার কিন্তু আপনি কালকে ছিলেন না পাক যারা বলল ঠিক না বেটি কোরআন তার প্রমাণ আল্লাহ তাআলা الانسانিন মিন আদারি লমি আল্লাহ বলে তোমার বান্দা অস্তিত্ব ছিল না কেউ তোমাকে চিনত না তোমার পরিচয় ছিল না কালচার ছিল না আজকে ভালো অস্তার ভালো ডাক্তার ভালো জল ভালো পয়সাওয়ালা ভালো গাড়িওয়ালা কিন্তু বান্দা রে কালকে তুমি ছিলে না পা কিভাবে বলে বলো আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের কারণে এক ঝরনা নাপা পানি দিয়ে আমি আল্লাহ তোমার মায়ের রহমে প্রবেশ করে দিলাম ওই নাপা পানি থেকে রক্ত তৈরি করে সুন্দর করে তুমি মায়ের গর্বের ভিতরে আমি আল্লাহ তোমাকে আশ্রয় দিলাম বলো বান্দা আজকে তুমি চাকরিওয়ালা নাও আজকে তুমি চাকরিওয়ালা হয়েছো সেই দিন তো তুমি তোমার মায়ের গর্বের ভিতরে তোমার কর্ম করার ক্ষমতা ছিল না তোমার কোনো রকমের কোন দাপট ছিল না সেই দিন তোমাকে কে কেটে দিল বলো আল্লাহ রক্ত গোলাকে বন্ধ করে দিলাম বন্ধ করে দেওয়ার পরে রক্ত গোলা। আমি আল্লাহ তোমার মায়ের লাভির সঙ্গে তোমার লাভিকে একজেট করে দিয়ে আমি তিল ঠিল করে আমি তোমার জন্য খাবারে পরিণত করে দিলাম তারপরে আল্লাহ বলে বান্দা নমজ নদীর হয়ে গেল তুমি যখন দুনিয়ার জমিনে দুনিয়ার মুখ যখন দেখবে বান্দা বান্দা তুমি দুনিয়ার জমিনে এলে একদিনের ছেলে দুদিনের ছেলে তুমি তো ভাত রুটি আপেল বেদালাম নাশপাতি আঙ্গুর মন কাকরোট খেতে তুমি পারবে না আল্লাহ বলে বান্দারে এমন একটা খাবার আমি তোমাকে দিলাম যে খাবার খেলে সর্দি হবে না গরমি হবে না আল্লাহ বলে খাবার কি আল্লাহ বলে এমন একটা খাবার দিলাম এয়ার কন্ডিশন ফিট করে দিলাম গরমি ঠান্ডা করে দিতাম ও বান্দা তুমি তো দুদিনের ছেলে তোমার বুকে কব জমে তুমি মারা যেতে পারো কব জমে মারা যেতে পারো আর আমি আল্লাহ যদি তোমার জন্য গরম করে দিতাম তোমার কচি কন্ঠি তোমার পরে ছায় হয়ে যেত কিন্তু আল্লাহ বলে না রে না আমি গরম করি নাই আমি ঠান্ডাও করি নাই এমন একটা খাবার দিলাম বান্দা তুমি খাবে আর তোমার জন্য আরাম হয়ে যাবে সে খাবারটা কি খাবার

করতে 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 দুই বছর কেটে গেল দুনিয়ার দামি দামি খাবার তুমি খেতে লাগলে দুনিয়ার ভালো মন্ধ তুমি খেতে লাগলে বান্দা তারপরে বান্দা শোনো স্কুল গেলে কলেজ গেলে মাস্টার ডাক্তার হয়ে গেলে পয়সাওয়ালা গাড়িওয়ালা হলে মাকে বলা হলো আল্লাহকে মেরে নাও নাও দিনকে মেরে নাও তখন বলো কে আল্লাহ কিসের আল্লাহ কেমন আল্লাহ তখন তুমি নির্বা আল্লাকে ভুলে যাও এরকম লোক আমাদের সমাজে আছে না না যারা বলুন আল্লাহ ডাক দিয়ে বলে বন্ধ আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার মায়ের গরবে থেকে তোমার চোখ দুটো বন্ধ করে দিতাম আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার মায়ের গরবে থেকে তোমার হাত দুটো বন্ধ করে দিতাম আমি আল্লাহ ইচ্ছা করলে তোমার মায়ের করবে তোমার মুখের জবান কেড়ে জমিনে গিয়ে আমাকে আল্লাহ বলে ডাকবা বান্দা যতবার তুমি আমাকে আল্লাহ বলবা আমি আল্লাহ তোমাকে তোমার দিকে বান্দা বলতে বলতে ছুটে যা এ বাবা বলেন তো খুদা বোলাতে নাকি বেশি না আল্লাহ বলেতে বেশি আল্লাহ আপনি যদি এক হাজার বলেন আর দিনে যদি একবার আল্লাহ বলে ডাকেন এক হাজার খোদা বললে যা নেই হয় তার থেকে একবার আল্লাহ বললে তার হাজার গুণ নাকি বেশি হয় মুসলমান আজকে নেকি শেষ না আজকে মুসলমানের নাকি কত রাস্তায় চলতে ফিরতে গাড়িতে বাড়িতে মাঠে ঘাটে যেখানে যাবা মুসলমান নেকি তোমার শেষ নেই কিন্তু এ জাতি তো নেকি নিতে জানে না এ জাতি নমাজ পড়ে না এ জাতি আল্লাহকে চিনে না আল্লাহকে ডাকে না এ কারণে এই জাতির অবস্থা বড় খারাপ সালাম না আচ্ছা বলুন তো হাদিসে কি এসছে আফসোস সালাম কবলাল কালাম আগে সালাম পরে কালাম আগে সালাম দেওয়া যায় না না যাই কথা বলেন যাই যে যত সালাম দেবে তার মনের ভিতরটা তত পরিষ্কার হবে যে যত সালাম প্রদান করবে আল্লাহ তার উপর তত রাজি হবে সালাম দেয় না আমাদের সমাজে লোক আছে না যারা বলুন অহংকার অহংকারে ফেটে যায় ও মনে করে আমি বিরাট কিছু হয়ে গেছি কিন্তু আল্লাহর কোরআন অহংকার করো না টাকার অহংকার করো না গাড়ির অহংকার করো না বাড়ির অহংকার করো না বংশের অহংকার করো না সম্পদের অহংকার করো না শিক্ষার অহংকার করো না চাকরির অহংকার করো না জীবনের অহংকার করো না

অহংকারের একজন মালিক তিনি হলেন আমার আল্লাহ বাদ বাকি আল্লা বললেন তোরা অহংকার আমার সামনে দেখাবে অহংকার একমাত্র দেখাবেন কে তিনি হলেন বা আমার অবশ্য আমার আল্লাহ বললেন অহংকারের মালিক তোমাকে জীবন দিয়েছি যৌবন দিয়েছি তোমাকে জানমাল আমি দিয়েছি সেকেন্ডে কেড়ে নিতে পারি আজকে তুমি শরীরের অহংকার করবা এ বডি বানিয়েছেন কে কে এই চেহারা দিয়েছেন কে আল্লাহ আল্লাহ আমাদেরকে ইচ্ছে করে কুকুর ছাকল ভালো বানাতে পারতো কিনা জোরে বলুন কথা বলেন না কেন পারতো না পারতো না কিন্তু কিশোর অহংকার কবি বলেছে রুজনে যদি এ থাকে অহংকার আর গরস্থানে গিয়ে দেখো হালত থাকা কত যে সুন্দর কবরে শুইয়া কত যে সুন্দর নারী কবরে মাটিতে মিশিয়া জাগাদের রূপে রূপ এ ঘর বিত ছিল ও তাাদের রূপ দেখো মাটিতে খাইল উঠা আর গাড়ি যখন ছেড়ে দিবে পস্তাবে বসিয়া খোদারি হুকুম হবে ছেড়ে দেবে গাড়ি আর জমিনেতে পড়ে পড়ে দেবে গড়া গড়ি মুসলমান কিসের অহংকার কর একবার কবরের দিকে লক্ষ্য করে দেখো খবর কোন জায়গা খবর কাকে বলে একবার মনে দেখো আমার নবী বলে আমার উন্মত উন্মতি যদি একটা বার জানতো কবর কোন জায়গা মানুষ মরে গেলে জীবনও কোনো মানুষকে কবরে রাখত না কবর এত বড় কঠিন কবর এত বড় ভয়ঙ্কর কবর এত বড় কঠিন কারণ অবর থেকে হলে আল্লাহকে মেনে নিতে হবে আল্লাহর বড় হুকুম নামাজ আদায় করতে হবে রে বাবা আর আল্লাহর সব থেকে বড় হুকুম সেটা হলো নামাজ নামাজ মুসলমানের সঙ্গে কাফেরের পার্থক্য কি যারা বলুন মুসলমানের সঙ্গে কাফেরের পার্থক্য নামাজ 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 আজকে সেই মুসলমান নামাজ পড়ে দুনিয়ার দিকে যেদিন বিদায় হয়ে যাবে মৃত্যু সর্জাই সজ্জিত যেদিন প্রচন্ড মাথায় যন্ত্রণাম আল্লাহ নবী মায়ের সারুর উপর মাথা দিয়ে শোয়াও নবীজি একদিন ডাক দিয়ে বলছে না সাও একটু তোমাকে কথা বলবো বলে ভাবি বলল আমার স্বামী সোল আল্লাহ আপনি বলুন কি এমন কথা আপনি বলবেন বলে সারে এটা কোন সময় বলো বলে নবী গো এটা সঠিক টাইম বলে তাই নাকি ওয়ালাহ বল ও আয়েশা আমার মাথাটা মসজিদে নববীর দিকে উঠিয়ে দা বিশ্ব নবীর মাথাটা মসজিদে নববীর দিকে ওঠানো হলো নবীজি সমস্ত মসজিদে নববীর দিক কোন না তিনি দেখলেন দেখে নেওয়ার পরে নবীজি বললেন আয়েশা একটু মাথাটা নিচু করে দাও রে আয়েশা আমার বিশ্ব নবী দয়ার নবীজি দুই চোখের কোনো দিয়ে গড় গড় করে পানি ছরে গেল মায়েশা বলেন নবী গো ওগো আল্লাহর হাবিব আপনার চোখে কেন পানি একটু দয়া করে বলবেন নবীজি বললেন আয়েশা এ পানিটা হলো আমার সুখে মা যা বলেন চোখের পানি আবার শুকের হয় বলে আল্লাহ বলুন চোখের পানি আবার শুকের হয় বলেন আয়েশা মানুষ দুটো টাইমে চোখ দিয়ে পানি আসে একটা টাইম যদি অতিরিক্ত শোক হয়ে যায় দেখবেন অতি গরীব ভিখারি ঘরের ছেলে দিন এনে দিন খায় দিন কেটে দিন খায় অতি সে বড় লোভ হয়ে যায় সে আনন্দ ছিলাম কোন জায়গায় তুমি পৌঁছে দিলে একটা আনন্দই চোখে পানি হয় আর একটা বড় কষ্ট পেলে দুঃখ পেলে পানি হয় দুঃখ কষ্ট পেলে পানি হয় বিশ্ব আমি আজকে বড় আনন্দিত বড় খুশি বলে আর রাসূলুল্লাহ আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন দুনিয়া থেকে জোন জোন তোলারমের জন্যে চলে যাবেন জীবন আর ফিরে আসবেন না কিন্তু নবী আপনার চোখে পানি কেন বলেন বলে আয়েশা রে ওরে আয়েশা আমি নবী দুনিয়া থেকে চলে যাব বটে কিন্তু আমি আমার দৃশ্য মসজিদে নবাবের দিকে তাকিয়ে যেটা দেখলাম আমি রসুল চলে যাব কিন্তু আমার উন্মত উন্মতি কেমন পর্যন্ত তারা নামাজ আদায় করবে কেমন পর্যন্ত এই জন্য আমি আসছি আনন্দ করছি চোখে পানি আজকে সে মুসলমান নামাজ পড়ে না একটা ঘটনা আমার মনে হয়ে গেল সাহাবাদের জীবনে চোখে পানি চলে আসবে সাহাবাদের করুণ জীবনী যদি বলি চোখে পানি আসবে একজন সাহাবা অতি গরিব মানুষ বাড়িতে খাবার নাই বাড়িতে কোনো দ্বিতীয় পোশাক নাই আহ কিন্তু তিনি প্রতিদিন মসজিদে নবাবিতে পিছনে নামাজে দাঁড়িয়ে যেতেন হাজির নামাজ পড়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতেন সাহাবার একদিন নেই দুদিন নেই তিন দিন হয়ে গেল কিছুই বলে না নবী কে বলছেন হে রাসূলুল্লাহ আপনার রমক সাহাবা কেন কোরআনের মাজমাতে বসে নাও নবীজি কোনো কথাই বললেন না আবার বললেন হে রাসূলুল্লাহ আপনার রমক সাহাবা কিছু বলে না বসে না তৃতীয় দিন নবী বললেন ও সাহাবারা তাল এদিকে এসো বলো তোমাদের খবর কি বলে নবী গো আপনার রমক সাহাবা প্রতিদিন নামাজ পড়ে আপনার পিছনে আর নামাজ পড়ে সঙ্গে সঙ্গে মসজিদ দেখে বেরিয়ে যা করানের মাঝুমাই বসে না আল্লাহ নবী বললেন সাহাবারা এবার যখন ফজরে রাজান হয়ে যাবে ফজরে রাজানের সঙ্গে সঙ্গে যখন মসজিদে নবাবিতে আসবে আমার পিছনে নামাজ পড়বে তাকে তোমরা বসতে বলবে বলে আল্লাহর হাবিব তোমাকে বসতে বলেছে বসে যা ফজরের আজান হয়ে গেল মসজিদে নবাবিতে সাহাবারা একে একে এলেন আল্লাহ নবীর ওই গরিব সাহাবা দরিদ্র সাহাবা তিনি এলেন আসার পরে নবীজির পিছনে জামাতে তিনি নামাজ আদায় করলেন সালাম যখন ফিরে দিলেন সঙ্গে সঙ্গে ওই মসজিদে নবাবি থেকে বেরিয়ে রওনা দিয়েছে সাহাবারা বলেন আল্লাহর নবীর সামনে তুমি বসো আল্লাহর হাবিব তোমাকে বসতে বলেছেন সঙ্গে সঙ্গে তিনি বসে গেলেন তাই নবী বিশ্ব নবী তিনি দোয়া তাসমি ফারেও হলেন সাহাবা একরামদেরকে নিয়ে গুছিয়ে বসেছেন আল্লাহর নবী সর্বপ্রথম ডাক দিয়ে বলেন সাহাবা বলো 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 তুমি কুরআনের মজলিসে কেন বসো না আমার মাঝে ময় কেন বসারে সাহাবা

কে বলতে পারবেন আপনারা বলুন তেষট্টি আচ্ছা বলুন তেষট্টি বছরের জিন্দিগিতে জীবন ও কোনোদিন কাউকে গালি দিয়েছে নাকি কত জোরে বলতে হবে কোনোদিন কাউকে গালি দেন নাই কোনোদিন কাউকে মেরেছেন নাকি কোনদিন কারোর সঙ্গে বেঈমানি করেছেন নাকি কোনো দিন কারোর সঙ্গে মিথ্যা কথা বলেছেন নাকি যে কোনো কোন দিন আমানতের মাল খেয়ানত করেছেন নাকি বিশ্বনবী কাউকে কথা দিয়ে কথা রাখেন নি এরকম করেছেন নাকি কোরআন প্রমাণ দিয়েছে লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা মায়েশা বললেন নবী গো মায়েশাকে একজন সাহাবা বলছেন ও আইন ইয়া উম্মুল মুমিনিন আপনি বলুন নবীর চরিত্র সম্পর্কে তো বর্ণনা করুন নবীর সম্পর্কে তো বর্ণনা করুন নবীর আখলাক চরিত্র সম্পর্কে বর্ণনা করুন মায়েশা উত্তরে দিয়ে বললেন ও নবীর সাহাবা কোরআনের মধ্যে কোনো ভুল আছে বলে নাই কোরআন কি নির্ভুল বলে নির্ভুল কোরআনে কোনো সন্দেহ আছে বলে না কোনো সন্দেহ নাই নাইনে কোনো ভুল নাই যেমন সন্দেহ নাই আমার নবীর এক লাখ চলি মধ্যেও কোন সন্দেহ নাই সোমাল্লা বাড়িতে গিয়ে বলেন নাকি এক লাখ চরিত্রের মধ্যেও কোন সন্দেহ নাই ও মুসলমান আর যারা হয়েছে তারা কোনোদিন মারামারি করতে পারে না লুটপাট করতে পারে না চিন্তাই করতে পারে না চুরি করতে পারে না নামাজ ছাড়তে পারে না আমানতের খেয়ালও কোনোদিন করতে পারে না মানুষের হক নষ্ট করতে পারে না আপনার আমেরিকার একজন লেখক খ্রিস্টানদের ঘরের ছেলে যার নাম হলো উইলিয়াম হাগ কি নাম জরা বলুন উইলিয়াম হাড একটা কেতাব লিখেছেন যে কেতাবটার নাম হলো দি হান্ড্রেড